আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আচ্ছা, আপনার কি এমন কোনো বন্ধু বা বান্ধবী আছে যার সাথে কথা বললে আপনার আল্লাহ তাআলার ভয় জাগ্রত হয়, আপনার ভেতরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বত তৈরি হয়, সুন্নত পালনের আগ্রহ জন্মে, আমল করার ইচ্ছা জাগে, যাকে দেখলে আপনার কাছে মনে হয় যে না, আমি যদি ওর মতো হতে পারতাম, সে কত ভালো হয়ে গিয়েছে, সে কত সুন্দর আমল করে, তার কত আখলাক ভালো, সে কত সৎ, আমি যদি তার মতো হতে পারতাম। আপনার কি এরকম কোনো বন্ধু বান্ধবী আছে? যদি না থেকে থাকে তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আপনার ফ্রেন্ড সার্কেল বলেন, প্রতিবেশী বলেন, আত্মীয় স্বজন বলেন, এই সার্কেলগুলোর মধ্যে, এই সারাউন্ডিং এর মধ্যে যদি আপনার আশেপাশে এমন কেউ না থাকে যাকে দেখলে আপনার আল্লাহের কথা মনে পড়ে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ে, ওনার সুন্নতের কথা মনে পড়ে, তার আখলাক, তার ব্যবহার, তার আচরণ দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কথা মনে চলে আসে, যাকে দেখলে, যার সাথে মিশলে, যার সাথে কথা বললে আখিরাতের ভয় জাগ্রত হয়, যাকে দেখলে, যার সাথে চললে, যার সাথে কথোপকথন করলে আপনাকে একজন খাঁটি মুমিন হিসেবে তৈরি করার আগ্রহ তৈরি হয়, যদি এরকম কোনো ব্যক্তি না থেকে থাকে তাহলে আমি বলবো যে আপনি অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতিতে আছেন। কারণ আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, যে তোমরা আমাকে ভয় করে চলো এবং তোমরা সাদিকিন মানুষদের সাথে চলো। এই সাদিকিন বান্দা হচ্ছে তারা যারা আল্লাহকে ভয় করে চলেন, যারা সুন্নাত মেনে চলেন, যারা গুনাহ থেকে নিজেদেরকে বিরত রাখেন, যারা মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকেন, যাদের পোশাক, যাদের আখলাক, যাদের আচরণ, এই সবকিছু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্যকে ফুটিয়ে তোলে। এরাই হচ্ছে সেই সাদিকিন মানুষ। আর এই মানুষগুলো আপনাকে জান্নাতের কথা মনে করিয়ে দিবে, জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করবে, আপনাকে বুদ্ধি দিবে, আপনাকে পরামর্শ দিবে, ক্ষেত্র বিশেষ আপনাকে সংশোধনীয় দিবে, আপনার অবর্তমানে আপনার পেছন থেকে তার জন্য আপনার জন্য দোয়া করবে, আপনার ভালো কামনা করবে, আপনার বিপদে ছুটে আসবে। তার কাছে আপনার সম্পদ নিরাপদ, এই ধরনের ব্যক্তির কাছে সন্তান নিরাপদ, আপনার আত্মীয় স্বজন, মা বা পরিবার নিরাপদ। আপনি তাদের কাছে একটি কথা বিশ্বাস করে বলবেন, সেই কথাও নিরাপদ থাকবে। আপনার আব্বা মা ইন্তেকাল করলে, আপনি ইন্তেকাল করলে এই লোকেরা এসে জানাজা পড়াবে, কাফন দাফনের ব্যবস্থা করবে, কবরে যে মাটি দিবে। আর দাফন করার পরে আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে দোয়া করে কবরের মধ্যে নিরানব্বইটা সাপ, ভয়ঙ্কর আগুন, আযাবের ফেরেশতারা যারা অপেক্ষা করবে আপনাকে কষ্ট দেওয়ার জন্য, শাস্তি দেওয়ার জন্য, আল্লাহর কাছে কান্নাকাটি করে দোয়া করে আপনাকে কবর সহ আখিরাতের ঘাঁটিগুলোতে নিরাপদ রাখার জন্য চেষ্টা মেহনত করে যাবে।
এরাই হচ্ছে সেই মানুষ যারা দুনিয়াতে আপনার প্রিয় বন্ধু এবং আখিরাতে মুক্তির একটি ওসিলা হয়ে যাবে। তাই আপনি যত মানুষের সাথে মিশুন না কেন, যত ধরনের কলিগ থাকুক না কেন আপনার, যত ধরনের আত্মীয় থাকুক না কেন আপনার, বন্ধুদের মধ্যে কমপক্ষে একজন দুইজন এমন বন্ধু রাখুন যারা এমন বন্ধু যাদের দেখলে আখিরাতের কথা মনে পড়ে, যাদের দেখলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য ফুটে ওঠে, যাকে দেখলে আপনাকে তার মতো হতে ইচ্ছা করে, তার মতো আদর্শ, তার মতো পোশাক, তার মতো ব্যবহার, তার মতো তাকওয়া নিজের মধ্যে তৈরি করার ইচ্ছা জাগে। যে ব্যক্তি আপনার জন্য দোয়া করবে, আপনার ভালো কামনা করবে, ক্ষতি তো করবেই না, বরঞ্চ আপনার জন্য আল্লাহ তাআলার কাছে হেদায়েতের দোয়া করবে। এমন বন্ধু রাখুন, এমন কলিগ থাকলে কলিগদের সাথে সম্পর্ক তৈরি করুন, এমন আত্মীয় থাকলে সেই আত্মীয়র সাথে সম্পর্ক তৈরি করুন। যদি এটা না হয় তাহলে আপনি যখন ইন্তেকাল করবেন, আপনাকে যখন দাফন করা হবে, জানাজা পড়ানো হবে, তখন দেখবেন যে শুধু আপনার ওই শ্রেণীর বন্ধুই যারা কোরআন পরিশুদ্ধভাবে পড়তে জানে না, যারা কোরআন পরিশুদ্ধভাবে তেলাওয়াত জানে না, যারা ঠিকমতো নামাজও পড়তে জানে না, এমনকি পড়তে পারলেও হয়তো তাদের এমন কিছু বৈশিষ্ট্য আছে যার কারণে বোঝা যাচ্ছে হয়তো এর নামাজ আল্লাহ তাআলার দরবারে যাবে না, তারা আপনাকে সঠিক পদ্ধতিতে দাফন কাফনও করতে পারবে না। আপনি ইন্তেকাল করার পরে হয়তো আপনার জন্য যেমন দোয়া করা দরকার, আল্লাহর কাছে যেভাবে আপনাকে মুক্তির জন্য কান্না করা দরকার, তারা সেটা করতেও পারবে না। আপনার আব্বা ইন্তেকাল করবে, দেখবেন আপনার যদি এরকম আমলি কোনো বন্ধু না থাকে, কোনো কলিগ না থাকে, আপনার সব কলিগ এসে ভরে গিয়েছে, সব বন্ধু এসে ভরে গিয়েছে, অথচ কারোর মুখে দাড়ি নেই, কারোর পাঞ্জাবি নেই, কেউ কবরের মধ্যে নামতে পারছে না, কাফনের কাপড় পরিয়ে দিতে পারছে না, গোসল দিতে পারছে না, এমনকি ইন্তেকাল করার পরেও দোয়া করতে পারছে না। তাই নিজেকে নিরাপদ রাখার জন্য, নিজেকে সেফ রাখার জন্য, দুনিয়াতে শান্তি এবং আখিরাতে মুক্তির জন্য এই সমস্ত মানুষের সাথে সম্পর্ক তৈরি করে ফেলুন। আজকে স্যালারি বাড়ানোর জন্য, আপনার কাস্টমার বাড়ানোর জন্য, প্রমোশন পাওয়ার জন্য, আরেকজন মানুষের কাছে প্রশংসা পাওয়ার জন্য কতভাবেই না মানুষকে তোষামোদ করেন, কতভাবেই না মানুষের সাথে নিজেকে এমনভাবে উপস্থাপন করেন যেন আপনি তার প্রতি খুবই লয়াল, খুবই আগ্রহী। কিন্তু জান্নাতে যাওয়ার জন্য, মৃত্যুর পরে আপনার কাফন দাফনের জন্য যে সমস্ত মানুষের প্রয়োজন, আখিরাতের ময়দানে যারা আপনার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবে যে আল্লাহ এই ব্যক্তিকে আমি চিনি, খুব ভালো ছিল, আমার বন্ধু, আমার প্রতিবেশী, আমার আত্মীয় স্বজন, তুমি তাকে দয়া করে মাফ করে দাও। এই শ্রেণীর মানুষগুলোর সাথে আপনার যদি সম্পর্ক না থাকে তাহলে আপনি দুনিয়াতে হাজার কোটি লোকের সাথে সম্পর্ক রাখেন না কেন, এই সম্পর্ক মিনিংফুল হবে না। অ্যাটলিস্ট আখেরাতে কোনো উপকার আপনি পাবেন না। তার মানে আমি এটা বলছি না যে আপনার যারা দাড়িওয়ালা বন্ধু ছাড়া তাদের সাথে মিশবেন না। আমি এটা বলছি না যে যারা প্যান্ট পরে, যারা স্যুট টাই পরে তাদের সাথে মিশবেন। অবশ্যই তাদের সাথে আপনি মিশবেন, সুসম্পর্ক রাখবেন।
কিন্তু এমন কিছু বন্ধু বানায়েন, এমন কিছু আত্মীয় তাদের সাথে সুসম্পর্ক রেখেন, এমন কিছু প্রতিবেশী তাদের সাথে সুসম্পর্ক রেখেন, তারা আপনার দুনিয়াতে শান্তির ব্যবস্থা করবে, কমপক্ষে অশান্তির ব্যবস্থা করবে না, এবং মৃত্যুর পরে তারা আপনার জন্য অত্যন্ত উপকারী, অত্যন্ত সহকারী হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সাদেকিন মানুষের সাথে মেশার তৌফিক দান করুন, তাদের সাথে চলাফেরার মাধ্যমে তাদের মতো হওয়ার তৌফিক দান করুন, এবং আল্লাহ তাআলা এমন কিছু মানুষের সাথে আমাদের সম্পর্ক তৈরি করে দিন যাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন, নবীজি পছন্দ করেন, এবং যারা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার সুবাদে আখিরাতে আমার আপনার গুনাহের জন্য আল্লাহর কাছে দোয়া করে আমাদেরকে মাফের ব্যবস্থা করবে। আপনার যদি এরকম কোনো বন্ধু থেকে থাকে, আপনার যদি এরকম কোনো আত্মীয় স্বজন থেকে থাকে, তাহলে আপনি কমেন্টে লিখুন যে আমার আত্মীয় আছে। যদি আপনার না থেকে থাকে আপনি তাও লিখুন। হতে পারে এই কমেন্টের মাধ্যমে কোনো আল্লাহওয়ালা লোকের সাথে আপনার সম্পর্ক হয়ে যেতে পারে। আপনাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।